কেউ প্রেসক্রাইব করে না, তাই তো?
বিকেল তার সময় খেয়ে
কেন? পেনিসিলিন আর কাজ করে না, তাই তো? তো আগে তো কাজ করতো, আগে করতো, এখন কাজ করছে না। আস্তে আস্তে আপনারা দেখবেন অ্যাজিথ্রোমাইসিন আগে যেমন কাজ করতো, আস্তে আস্তে কাজ করা কমিয়ে দিয়েছে, অনেক কমিয়ে দিয়েছে।
কমিয়ে দিয়েছে, হ্যাঁ, রেজিস্টার হয়ে গেছে।
আমিও দেখলাম আমারও কাজ করছে না। তো এই জিনিসটা কেন হচ্ছে? এই অ্যান্টিবায়োটিক আস্তে আস্তে কাজ করা কমিয়ে দিচ্ছে, কারণ কিন্তু আমরাই, ঠিক আছে? কি কারণ? যে আমরা অ্যান্টিবায়োটিকের প্রপার কোর্স কমপ্লিট করছি না, ঠিক আছে? আর আরেকটা জিনিস আপনারা দেখবেন, এটা খুবই আমরা শুনি যে পেট খারাপের একটা ওষুধ খেয়ে নিই বলে একটা মেট্রোজিল খেয়ে নিল কেউ, ঠিক আছে? আর একটু জ্বরের ওষুধ খেয়ে নিই, অ্যাজিথ্রোমাইসিন খেয়ে নিল। এগুলো কোর্স, এগুলো একটা ওষুধ খেয়ে কমার কথা না। তো আমরা কিন্তু ব্যাকটেরিয়া ভাইরাসের থেকে অনেক বেশি বোকা, ব্যাকটেরিয়া ভাইরাস আমাদের থেকে অনেক বেশি উন্নত। তো আমরা যখনই একটা ওষুধ খাচ্ছি, খাওয়ার পর তাকে টাইম দিচ্ছি অ্যান্টিবায়োটিকটাকে আইডেন্টিফাই করার জন্য, তখন কিন্তু সে আইডেন্টিফাই করে নিয়ে বলছে আমি আর কাজ করবো না, ব্যাস আমি আর চিনে গেছি আমার শত্রু, আমি আর কাজ করবো না। তো তাই জন্য আমাদের ল্যাবে একটা বেসিক টেস্ট হয়, অ্যান্টিবায়োটিক সেন্সিটিভিটি বলে। আপনারা শুনেছেন হয়তো, আপনারা প্রেসক্রাইবও করেন হয়তো অ্যান্টিবায়োটিক সেন্সিটিভিটি। তো যখন কালচার করা হয় তারপরের স্টেপে সেন্সিটিভিটি টেস্টটা করতে হয় দেখার জন্য যে কোন অ্যান্টিবায়োটিক আমার শরীরে কাজ করবে, কোনটা বেশি কাজ করবে, কোনটা মডারেট কাজ করবে, কোনটা কাজ করবেই না। তো এটার একটা বড় প্রেসক্রিপশন, একটা বড় রিপোর্ট হয় কোন অ্যান্টিবায়োটিক আপনারা প্রেসক্রাইব করবেন। যেগুলো রেজিস্ট করে গেছে সেগুলো তো আর কাজ করবে না, তাহলে যেগুলো কাজ করবে মানে হাইলি সেন্সিটিভ সেগুলো কিন্তু সব থেকে ভালো কাজ করার কথা, কিন্তু ওগুলো সহজে প্রেসক্রাইব করা যায় না, ওগুলো আমাদের স্টকে থাকুক। পরে যখন কোনো মানে ডেঞ্জারাস ডিজিজ কিছু হতে পারে সেগুলো আমাদের স্টকে রাখতে হবে। আর এখন যেটা হচ্ছে সবাই কম্বাইন্ড ড্রাগ দিচ্ছে, মানে একটা অ্যান্টিবায়োটিক তার সাথে আরো দুটো তিনটে অ্যান্টিবায়োটিকের কম্বিনেশন, এটা কিন্তু খুব একটা নেসেসারি না। ডক্টর বনি বললেন যে আমাদের নর্মাল মাইক্রোফ্লোরা থাকে বডিতে কিছু, যেগুলো আমাদের উপকারী ব্যাকটেরিয়া, ওগুলো যদি আমি বাই চান্স মেরে ফেলি তাহলে কিন্তু আস্তে আস্তে আমার শরীর ডিটোরিয়েট করবে, ন্যাচারাল যে ইমিউন সিস্টেমটা ওটা খারাপ হতে থাকবে।
তো আমরা ল্যাবে বারবার দেখছি যে যারা খুব ভালোভাবে অ্যান্টিবায়োটিক ডোজ কমপ্লিট করছেন, তারপরও দেখা যাচ্ছে যে প্রচুর অ্যান্টিবায়োটিক রেজিস্ট করে যাচ্ছে।
অ্যান্টিবায়োটিক দিবে।
তো 2021-এ WHO report অনুযায়ী আমাদের টোটাল 258 অ্যান্টিবায়োটিক আছে রেজিস্টার্ড, মাত্র একটা অ্যান্টিবায়োটিক আছে। কিন্তু আমাদের ডিজিজ কি বিশাল বেড়ে যাচ্ছে, আমাদের ব্যাকটেরিয়া প্রচুর আছে। তাহলে আমাদের কিন্তু এই কটা অ্যান্টিবায়োটিক হাতে আছে, আমাদের কি করতে হবে? এই অ্যান্টিবায়োটিকগুলোকে প্রপার ইউটিলাইজ করতে হবে। আননেসেসারি অ্যান্টিবায়োটিক খেলে কিন্তু আমাদের দিন দিন সমস্যা বাড়তে থাকবে। আর এরপরেও দেখা যাচ্ছে যে বেশিরভাগ ল্যাবরেটরিতে যে প্রসেসে টেস্ট হয়, ঠিক আছে, সেই প্রসেসটা কিন্তু সব জায়গায় প্রপারলি করা হচ্ছে না। অনেক জায়গাতেই হচ্ছে যে যখন স্যাম্পল কালেকশন হচ্ছে, আপনারা অনেকেই স্যাম্পল হয়তো কালেক্ট করে পাঠাবেন, সবসময় খেয়াল রাখবেন যে যে সোয়াবটা দিয়ে আমরা কালচার নিচ্ছি, কোনো সোয়াব যখন নেবো আমরা, পেশেন্টের সামনে সঙ্গে সঙ্গে যেন ওই সোয়াবটা খোলা হয়। কারণ সোয়াব যতক্ষণ বাইরে থাকবে আমাদের এরিয়াতেও তো প্রচুর ব্যাকটেরিয়া ঘুরছে, ওগুলো কন্টামিনেটেড হয়ে যায়। আর খুব কমন আমরা একটা জিনিস পাই যে ইউরিন কন্টেনার, কোল্ড ড্রিঙ্কসের বোতল, ঘিয়ের শিশি, অনেক রকমের আমরা কন্টেনারে পাচ্ছি।
কোনটা সূর্য?
এগুলোতে ব্যাকটেরিয়া কি হয়, সুগার থাকলে ব্যাকটেরিয়া বেশি গ্রো করে যাবে, সেখানে আমাদের ভুল রিপোর্ট হওয়ার চান্স আছে।
ওগুলো নয় আর।
আর তারপরে কি হচ্ছে যে ল্যাবে আসার পর দেখা যাচ্ছে যে সব ল্যাবে প্রপারলি টেস্ট হচ্ছে না। যেমন সব ল্যাবে দেখবেন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের ক্ষেত্রে আমি বলছি, বেশিরভাগ ল্যাবেই আপনারা দেখবেন ইকোলাই ছাড়া খুব একটা বেশি কিছু পাওয়া যায় না, ইকোলাই দেয়। কারণ ওনারা কি করেন যে কালচার করে, ডাইরেক্ট কালচার হচ্ছে, ঠিক আছে, জাস্ট কালচারের গ্রোথ এলো কিনা এটুকু দেখে রিপোর্ট হয়ে যাচ্ছে। আসলে কি হয়, আমরা স্যাম্পেলটা নিলাম, কালচার মিডিয়াতে ইনোকুলেট করলাম, ফার্স্টে এলো কিছু ব্যাকটেরিয়া, সেটা সাবকালচার করতে হয়, বায়োকেমিক্যাল করতে হয়, করে আমরা তারপরে সেন্সিটিভিটি করব, ব্যাকটেরিয়া আইডেন্টিফাই করব, তারপর কোন কোন ড্রাগ কাজ করছে সেটার একটা রিপোর্ট করবো। তাই জন্য দেখবেন কালচারে সবসময় বলে 7 থেকে 10 দিন, 7 থেকে 10 দিন টাইম লাগবে। তো যদি এই প্রপারলি যদি টেস্টটা না করা হয় তাহলে কিন্তু আমাদের অসুবিধা। আদৌ কি ইকোলাই ছিল আমরা তো জানতে পারছি না। তার জন্য আপনাদের কর্তব্য হচ্ছে এমন এমন ল্যাবে আপনাদের স্যাম্পেল পাঠানো যেখানে অনেক এডুকেটেড ডক্টররা রয়েছে, ঠিক আছে, তাহলে ওখানে কিন্তু এই চান্সটা হবে না, কারণ আপনারা কিন্তু সেই অনুযায়ী প্রেসক্রিপশনটা করে ফেলছেন।
একদমই তাই, কমিশন ভিত্তিক ব্লাড। একদম তাই করবেন।
ইকোলাই ট্রিটমেন্ট, ক্লেবসিয়েলা ট্রিটমেন্ট, প্রোটিয়াসের ট্রিটমেন্ট, সবকটা ট্রিটমেন্ট কিন্তু আলাদা।
এটা হচ্ছে আমার বক্তব্য। আর আরেকটা জিনিস আমি বলবো যে এখন বিভিন্ন বাড়িতে কুকুর বিড়াল প্রচুর থাকে, ঠিক আছে? তো ওনাদের কিন্তু প্যারাসাইটিক ইনফেকশন হওয়ার চান্সেস খুব বাড়ছে, ওটা খুব একটা খেয়াল করেন না। কিন্তু আপনাদের কাছে যখনই পেশেন্ট আসবে অবশ্যই আপনারা তাদের হিস্ট্রি নেবেন যে বাড়িতে কুকুর বিড়াল খরগোশ কিছু আছে কিনা।
ডাক্তারের বাড়ি কি অশোকনগর স্টেশনে?
হ্যাঁ, ওগুলো থেকে কিন্তু ডিজিজ প্রচুর ছড়াচ্ছে, প্রচুর ছড়াচ্ছে।
হরিপুরের দিকে নাকি?
কিন্তু ওনারা বলবেন না আমরা একই জায়গায় একই বাড়িতে থাকি কিন্তু কুকুরের বিছানা আলাদা।
ওখানেই থাকিস ওখানে।
কুকুরের বিছানা আলাদা হলে কোনো কিছু এসে যায় না, তাতে বাড়ির মধ্যে থাকলেই হবে। হ্যাঁ, তো এই হিস্ট্রিটা নেবেন আর তখন আপনারা কিন্তু চাইলে কনসাল্ট করবেন, সবসময় কনসাল্ট করবেন, কারণ আমাদের এই ফিল্ডে কিন্তু মানে কেসেস যত আমরা বেশি আলোচনা করবো তত আমাদের ডায়াগনোসিস ট্রিটমেন্ট আরো ভালো হবে। যখন অসুবিধা পাবেন এই ডাক্তারবাবুরা রয়েছেন, আমরা রয়েছি, আপনারা সবসময় আলোচনা করবেন যে এরকম টাইপের কেস হয়েছে, যে কিভাবে আমরা কি মনে হচ্ছে, আমার এরকম মনে হচ্ছে, আমি আর কি করতে পারি, এরকম আপনারা সবসময় একটু আলোচনা করবেন। আর ডক্টর কুমার যদি বলবেন হয়তো ফিভার অফ আননোন অরিজিন, এটা একটা বিশাল বড় ইম্পর্টেন্ট জিনিস। ফিভার হয়েছে, আমি অরিজিনটা বুঝতে পারছি না কোথা থেকে হচ্ছে। ফিভার অফ আননোন অরিজিন হলে কিন্তু ব্লাড কালচার করতে হয়। তার প্রসেস কি, কতটা ব্লাড নেবেন আপনাদের বলে দেবেন। তো যখনই জ্বর হচ্ছে প্রথমেই অ্যান্টিবায়োটিক দিলে কিন্তু হবে না, আমি কিন্তু অরিজিনটা আমাকে খুঁজে বার করতে হবে যে কোথা থেকে হচ্ছে, তাহলে কিন্তু আমরা ডায়াগনোজ করতে পারবো।
যেভাবে বলে না, এই যদি আমি বাস্তব করতে যাও, পেশেন্ট চলে যাবে।
সেটা আমাদের দেখতে হবে। আর লাস্ট যেটা বলবো যে আমরা দেখেছি যে অ্যান্টিবায়োটিক খাওয়ার পর যদি স্যাম্পেল আসে আমাদের ল্যাবে, তখন কিন্তু কালচার নেগেটিভ আসে, কোনো ব্যাকটেরিয়া কিন্তু গ্রো করবে না, কারণ সে অলরেডি কাজ করতে শুরু করে দিয়েছে, তাহলে কিন্তু টেস্টটার কোনো ভ্যালু নেই।